আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ও বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
সদর কাকা, আপনার কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। আসলে আমাদের দেশে যারা বিক্রেতা রয়েছেন, কৃষক রয়েছেন, ওনারা চাচ্ছেন বাজার বাড়ানোর জন্য, ক্রেতারা চাচ্ছেন বাজার কমানোর জন্য। আসলে বাজারটা এখন যাচ্ছে কোন দিকে আমাদেরকে একটু জানাবেন।
বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের কৃষক এবং স্টক রাখিমালারা পেজ বিক্রি করতে চাচ্ছে না যে বাজারটা একটু উপরে উঠুক। আর ক্রেতারা যারা কিনে নেয় শ্যামবাজার থেকে, তারা মনে মনে ধারণা করতেছে একটু পেঁয়াজের দাম কমলে, কম থাকলে আমরা ব্যবসা বাণিজ্য করে ভালো থাকবো। এই হচ্ছে দুইটা দিক।
আচ্ছা আচ্ছা। আর এখানকার ব্যবসায়িকদের কথা অনুযায়ী শ্যামবাজারের যখনই বাজার কমের দিকে থাকে তখন পেঁয়াজ নাকি বেচা বিক্রি হয় না, আর যখন বাজার বাড়তি হতে থাকে তখন মার্কেটে পেঁয়াজে পাওয়া যায় না। সে বিষয়টা আসলে কী কারণে হয় একটু জানাবেন।
মানে এটা হলে গিয়ে আপনার শ্যামবাজার যদি পেজ দেখা গেল যে আজ কাল বিক্রি করছি 60, আজকে 61, এই যারা কেনে ক্রেতারা মনে করে আগামীকাল 63 64 হইতে পারে কি 70ও হইতে পারে। এর জন্য যার লাগবে একটা সে নিয়ে যায় তিনটা, যার লাগবে পাঁচটা সে নিয়ে যায় 10টা।
সেই জন্য বাজারটা বৃদ্ধি হয়ে যায়।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে মূল কারণ বাজার বৃদ্ধি হওয়ার।
এটা হলো মূল কারণ।
আচ্ছা, আর এই মুহূর্তে কেমন দেখছেন, বাজার বাড়বে কিনা?
বাজার দেশে হয়তো ইন্ডিয়ান পেজ নাই, দেশের পেজও আস্তে আস্তে কমে যাচ্ছে, হয়তো বাজারটা একটু ঊর্ধ্বগতি, হাটে বাজারও বেশি, কিন্তু আমাদের যারা মোকামে নিয়ে আসে শ্যামবাজার আড়তদাররাও একটু বেশি দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আজকে আজকে এই যে পাবনা জেলা মনে হচ্ছে পেঁয়াজ না, কত করে বিক্রি চলছে?
যেটা পাবনা আজকে সর্বোচ্চ বাজার হলো 72 টাকা মোটা মাল, যেগুলি হাত বাসা, আর ওইটা হলো হাত বাসাটা 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পাবনার এগুলি বিক্রি হয় 63, 64, 62 এই ধরনের।
আচ্ছা। আজকে তার মানে আমাদেরকে হাত বাছা পেঁয়াজ বাজারটা হচ্ছে আলাদা বাজার।
জি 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 জি, ওটা বাজার না, ওটা কি মনে করেন যে শীর্ষস্থানে।
হাত বাছা পেঁয়াজ কিন্তু মানে ওটা মাঝে মধ্যে আমরা দেখি যে আসে, একবার সচরাচর আসে না।
না না না,
সচরাচর যে বাজারটা রানিং বাজারটা বলবো সচরাচর
রানিং বাজার 65,
সর্বোচ্চ।
64, 65।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আজকের যেমনটি বাজার তালিকা ছিল প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি কার কাছ থেকে। আমরা একটু আলুর বাজার যেতে চাই, আসলে আলু কত টাকা বিক্রি চলছে?
মানে পেজের বাজার যেরকম একটু ঊর্ধ্ব দিকে, আলুর বাজার বিপরীত হয়ে গেছে নিম্ন দিকে। আলু তো খাইতেই যাচ্ছে না, কিন্তু আলু বিক্রিও হচ্ছে কম।
হচ্ছে কম।
হুম,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা ঢাকা শ্যামবাজার থেকে আমরা আছি আজকের আলুর বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য।
এবং কাকা আলুর সর্বোচ্চ বাজারটা জানাবেন আমাদেরকে।
আলুর সর্বোচ্চ বাজার হলে 12 টাকা, আর সর্বনিম্ন বাজার হলে 8 টাকা।
12 টাকা, 8 টাকা।
জি।
আচ্ছা, রসুন কত টাকা বিক্রি চলছে?
আরে বাবা, আবার রসুনে গেলাম। আলুওয়ালাকে যেমন ডাকাতি, তার তা বেশি ডাকাতি হলে রসুন। রসুন বিক্রি হয় 45, 46, 50, 55, বিভিন্ন কোয়ালিটির রসুন বিভিন্ন দাম হয়। রসুন আলারা একবারে পথে বসে গেছে।
চায়না, চায়না, এই চায়না।
চায়না এগুলি বিক্রি হয় 100, 105।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হাটে খবর নিয়েছেন কাকা?
হ্যাঁ, আজকে হাটে তো দৈনন্দিন প্রতিদিনই খবর আমাদের ইনশাল্লাহ আছে।
যাক আলহামদুলিল্লাহ। তা কেমন দাম গিয়েছিল একটু যদি জানাতেন।
আজকে হাটে বাজার হলে যেটা চিকন মাল, এটা বাজার গেছে 2200, 2300, মোড়া মাল গেছে 2600, 2700, 2500। বিভিন্ন দামের মাল, কোয়ালিটির মাল বিভিন্ন কোয়ালিটি দিয়ে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।